কারণ ওটা একটা দেশ, আমরা একটা রাজ্য, কিন্তু আমরা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক যেটা বলেছেন, বাংলাদেশে যেটা ঘটেছে সেটা দুর্ভাগ্যজনক। ফলে তার বক্তব্য থেকেই পরিষ্কার আমরা সেটা কিভাবে দেখছি। ফলে সেই বিষয়টা, ওখানে যদি কোনো খারাপ ঘটনা হয়েছে তাহলে সেটা কেন্দ্রীয় সরকার সেটাকে আমাদের তরফ থেকে কমিউনিকেট করুক। ভারতের তরফ থেকে একটা বয়ান দেওয়া শুধু নয়, যদি ওখানকার কোনো অশান্তি, ওখানকার কোনো ভুল জিনিস, সেটা যদি আমাদের এখানে আঁচ পড়ার চেষ্টা হয়, এটা তো কেন্দ্রীয় সরকারকে থামাতে হবে, কেন্দ্রীয় সরকারকে কমিউনিকেট করতে হবে। এটা তো বাংলার বিষয় নয়, আমরা মন্তব্যও করছি না যার জন্য। ওখানে যেটা হয়েছে দুর্ভাগ্যজনক, অনভিপ্রেত, নিন্দনীয়, এবং ইস্কনের আবেগ, সংখ্যালঘুদের আবেগ এবং সুরক্ষা নিশ্চিতভাবে সুরক্ষিত রাখা উচিত, সেটা সর্বত্র সবাই একসঙ্গে থাকা উচিত, সেটা বাংলাদেশেও, ভারতেও, পৃথিবীর সব জায়গায়। এখন এটা কেন্দ্রীয় সরকারের উচিত কমিউনিকেট করা। ফলে আমার বক্তব্য হচ্ছে, ওখানে যে অবাঞ্ছিত, দুর্ভাগ্যজনক, প্রতিবাদযোগ্য ঘটনা ঘটেছে সেটা নিয়ে আমাদের কিছু করার বা বলার নেই, কারণ আমরা একটা রাজ্য, এটা কেন্দ্রের বিষয়, এটা কেন্দ্র কমিউনিকেট করবে, কেন্দ্রকে স্টেপ নিতে হবে। তো বিজেপি এখানেই হট্টগোল পাকাবার চেষ্টা এবং ধর্মীয় ভেদাভেদের প্ররোচনা না দিয়ে তারা দিল্লিকে বলুক, কেন্দ্রীয় সরকারকে বলুক, তাদের যা দাবি, তাদের যা আপত্তি সেগুলো কেন্দ্রীয় সরকারকে বলুক। তাদের নিজেদের দল, তারা এখানে লাফাচ্ছে কেন? তারা দিল্লিকে ফ্যাক্স করুক, মেল করুক, হোয়াটসঅ্যাপ করুক, সশরীরে যাক গিয়ে বলুক যে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী, আপনারা বাংলাদেশকে এই বলুন। কারণ এটা পশ্চিমবঙ্গের বিষয় নয়, ফলে আমরা এর মধ্যে সরাসরি বিস্তারিত মন্তব্যও করছি না এবং পশ্চিমবঙ্গ সরকারেরও এর সঙ্গে কোনো সরাসরি কিছু, এটা কেন্দ্রের ব্যাপার, কেন্দ্রকেই করতে হবে।